গত কয়েকদিন থেকে হঠাৎ করে পাহাড় হয়ে উঠেছে অশান্ত। পার্বত্য চট্টগ্রামের দুই জেলা খাগড়াছড়ি ও রাঙামাটি অশান্ত হয়ে উঠেছে দুষ্কৃতকারী ও বিচ্ছিন্নতাবাদীদের কর্মকাণ্ডে। এই সহিংসতা নিয়ে সবাই উদ্বিগ্ন। এখনও পাহাড়ি জনপদ থমথমে। জানা যায়, ঘটনার সূত্রপাত একটি কথিত ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। গত তেইশে সেপ্টেম্বর রাত সাড়ে বারোটার দিকে খাগড়াছড়ি পৌর এলাকার এক নম্বর ওয়ার্ডের খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী অং ম্রাচিং মারমা নামে একজন উপজাতি মেয়েকে অজ্ঞাতনামা ব্যক্তি কর্তৃক ধর্ষণের অভিযোগে খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের গাইনি বিভাগে ভর্তি করা হয়। এই বিষয়ে ভিকটিমের পিতা খাগড়াছড়ি সদর থানায় সাধারণ ডায়েরি করে। পরবর্তী দিন অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর সেনাবাহিনী সন্দেহভাজন শয়নশীলকে গ্রেপ্তার করে পুলিশে হস্তান্তর করে। ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চলমান আছে। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই সন্দেহভাজনকে আইনের আওতায় আনা হলেও ইউপিডিএফ বিভিন্ন কার্যক্রম হাতে নিয়ে পরিস্থিতি অশান্ত করার প্রয়াসও চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ রয়েছে। ঘটনাটিকে কেন্দ্র করে গত চব্বিশে সেপ্টেম্বর দুপুরে খাগড়াছড়ি সদরস্থ শাপলা চত্বরে জন্ম ছাত্র জনতার ব্যানারে কথিত ধর্ষণের সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদী মানববন্ধন অনুষ্ঠিত হয়। একই দিন রাঙ্গামাটিতে পাহাড়ি ছাত্র পরিষদ ও হিল উইমেন্স ফেডারেশন যৌথ উদ্যোগে প্রতিবাদ সভা হয়। পঁচিশে সেপ্টেম্বর ইউপিডিএফ সমর্থিত উপজাতি ছাত্র জনতার ব্যানারে খাগড়াছড়ি জেলার বিভিন্ন উপজেলায় আধাবেলা হরতালের কর্মসূচি পালিত হয়। এদিন ইউপিডিএফ সমর্থিত পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি ঢাকা থেকে ছেড়ে আসা খাগড়াছড়িগামী চারটি বাসের পথ রোধ করে বাসের গ্লাস ভাঙচুর করে ও রাস্তায় গাছ ফেলে রাস্তা বন্ধ করে বাসগুলোকে আটকে রাখে। এছাড়া তারা একটি মোটরসাইকেলে আগুন লাগিয়ে দেয়। পাশাপাশি খাগড়াছড়ি সদর, গুইমারা, মানিকছড়ি, রামগড় ও দীঘিনালা উপজেলায় ইউপিডিএফ সমর্থিত উপজাতি নেতাকর্মী গাছের গুঁড়ি ও টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ছাব্বিশে সেপ্টেম্বর সকালে ইউপিডিএফ সমর্থিত জুম্ম ছাত্র জনতার উদ্যোগে ধর্ষণ বিরোধী মহাসমাবেশ উপলক্ষে খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠে এক হাজার দুইশো থেকে এক হাজার তিনশো জনের সমাবেশ হয়। এদিন সকাল এগারোটার পর সমাবেশ শুরু হলে আনুষ্ঠানিক বেলা সাড়ে বারোটার সময় সমাবেশের পাশ দিয়ে যাওয়ার সময় সেনাবাহিনীর একটি গাড়ির উপর উদ্দেশ্যমূলকভাবে আক্রমণ করা হয়। এ সময় সেনাবাহিনীর একটা পিকআপ গাড়ি ভাঙচুর করা হয় ও তিনজন সেনা সদস্য আহত হন। এরপরও ইউপিডিএফ এর দায়িত্বশীল বিভিন্ন নেতা টেলিফোনের মাধ্যমে পরিস্থিতি ঘোলাটে করার নির্দেশনা প্রদান করেন। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রে জানায়, ইউপিডিএফ এর প্ররোচনায় তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন বিশেষ করে পিসিপি কর্তৃক সম্পূর্ণ উস্কানিমূলকভাবে দাঙ্গা লাগানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে। ইতিপূর্বেই একই ধরনের ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা দেখা গিয়েছে। সম্পূর্ণ বিষয়টিকে ইউপিডিএফ এর সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টির একটি অপপ্রয়াস হতে পারে। এই বিষয়ে আমরা বলতে চাই, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এ দেশ সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আবহমানকালে সংস্কৃত তাই বলে। আমরা সেই ঐতিহ্যকে হারাতে চাই না। চাই না ধর্ম ও সম্প্রদায় নিয়ে হোক কলহ। আমাদের চেতনা হোক মানবতার, মানবিকতার ও সর্বজনীনতার।